ধরেন আওয়ামী লীগের তো কোনো কাম কাজ নাই, তাই না? প্রচুর টাকা পয়সা গত সতেরো বছর লুটপাট করে দুর্নীতি করে কামিয়েছে, এখন ভারতে পলাতক রয়েছে, কোনো কাম কাজ নাই। তো এখন এই সারাদিন বসে বসে গুজব পয়দা করে, আর গুজব পয়দা করে ওগুলো ফেসবুকে পোস্ট করে ডলার দিয়ে বুস্ট করায়। এবং এই গুজবগুলো আবার আমাদের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক যারা এই আন্দোলনের পক্ষেরই ছিল, তারা বুঝে হোক না বুঝে হোক তারা এই গুজবের ফাঁদে পা দেয়। যেমন রিসেন্টলি তিন বাহিনীর প্রধান একসঙ্গে যাচ্ছেন হজ করতে, যেতেই পারে, এবং এই হজটা তো একটা নির্দিষ্ট সময় হয়, সুতরাং ওই সময় তো যাওয়া লাগে, আদারওয়াইজ আপনি যদি ওমরা হজ করেন তো যেতেই পারেন। বাট আমি না একদম সেনাবাহিনীর আইএসপিআর, তারপরে আরো বিভিন্ন মিডিয়া টিডিয়া ঘেটে অনেক চেষ্টা করলাম যে আসলে এই গুঞ্জনের আসলে মানে গোড়াটা কোথায় বের করার জন্য, কিন্তু পারলাম না। আমি কোথাও দেখলাম না যে এই তিন বাহিনীর প্রধান একসঙ্গে।